আসসালামু আলাইকুম প্রিয় মুফাসসিরের মুখে শুনুন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ভবতা নবীজি মসজিদে হারামে প্রবেশ করলেন সব নেতারাপালা পাতা কচুপাতার মতো थरथर করে কাচ্ছে হুজুর জিজ্ঞেস করলেন ও কুরাইশের নেতারা আমার কাছে আজ কী ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের রূহ কি আসে ভিতরে সব ছোটের কাছে এসে গেছে বলছে মোহাম্মদ সাল্লাম একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোরআসের নেতারা শোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাইহ সালাম মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন খাদ্য খাবার নেওয়ার জন্য উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা থেকে পুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই ইউসুফ সালাম যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি আজকে সেই একই কথা বলবো আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম আবিরকে মাফ করে দিলাম আবু বাড়ি যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দিলাম রহমাতুল সাল্লাহ অত্যন্ত ভাবে প্রবেশ করলেন মক্কায় সাথীদের বললেন আমার সাথীরা আমার বিনা অনুমতিতে কোনো বৃদ্ধ কোন বৃদ্ধ কোন নারী কোনো অসুস্থ কোন শিশু এদেরকে স্পর্শ করবে না ফলদার বৃক্ষ কর্তন করবে না আমার বিনা অনুমতিতে কাউকে নির্যাতন করবে না গ্রেফতার করবে না মানুষ সব বিছানা পত্র দাবা করে কাভেরেরা দিক বিদিক পালাচ্ছে দৌড়াচ্ছে নিজদের অপরাধ জানা আছে তো সমানে পালাইতেছে নবী করিম সাল্লি ওসাল্লাম দেখছেন এক বুড়ি দুই তিনটা বোঝা মাথায় উঠায় ঘাড়ে উঠায় পড়ে যায় নবী করিম সাল্লামের রহমতের নবীর দৃষ্টি আকৃষ্ট হল উঠ থেকে নেমে এগিয়ে গেলেন বুড়ির কাছে বুড়ি যাও কই বুড়ি বলছেন তুমি করতে আসছো তুমি জানো না আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এসেছে সাল্লাহ আলসালাম আজার উপায় নাই কাফের যেখানে পাবে সেখানে কাঁদবে আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হজুর বললেন আমাকে দাও বোঝা গুলি তোমার একটু আউগে দিয়েছে বোঝা গুলি হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গা রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বললো নাও কিছু পারিশ্রমিক বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির চোখ এত বড় হয়েছে গেছে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায় আশ্চর্য তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে পড়ো নি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে তুমি আল্লাহর নবী বলেন যার তুমি শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছ আমি সেই পক্কানগরীর আবদুল্লা তিন পুত্র নবী মোহাম্মদ রসুল বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাম তোমার বিরুদ্ধে নেতৃবৃন্দ এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত তার এত মহৎ আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই ভুলের মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না আমিও মুসলমান হয়ে গেলাম লাইলাহ হেল্লা হ